হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রথযাত্রার দিন আপনার বাড়িতে কিনে আনুন এই পাঁচটি মাত্র জিনিস। আপনার জীবনে যেমন অর্থ সমৃদ্ধ হবে, ঠিক তেমনই বাড়িতে সর্বদাই সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকবে। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব পালিত হয়। মোট এগারো দিন ধরে জগন্নাথ, সুভদ্রা, বলরামকে ঘিরে উৎসর্গ করে আরাধনা করা হয়। পুরীতে রথ টানতে প্রতি বছর লক্ষাধিক পুণ্যার্থীর সমাগম হয় এবং এমনটাই মনে করা হয় যে এই রথযাত্রা এমন একটি উৎসব যে উৎসবের দিন বাড়িতেই আমাদের চারপাশে শুভ শক্তির আগমন ঘটে থাকে। তাই প্রত্যেকের উদ্দেশ্যে জানাবো, এমন একটি পবিত্র মাহাত্ম্যপূর্ণ দিনে অতি অবশ্যই আপনার বাড়িতে কিনে আনুন এই সমস্ত জিনিস। আপনার জীবন ভরে যেতে বেশি সময় লাগবে না। এই সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন এবং অবশ্যই জগন্নাথ দেবের নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় জগন্নাথ দেবের জয়। বন্ধুরা, একটি কথা আপনারা হয়তো প্রত্যেকেই মানেন যে হিন্দু সনাতন ধর্মে এমন কিছু বিশেষ দিন রয়েছে যে দিনগুলিতে আমরা যদি বিশেষ বিশেষ কিছু কাজ করতে পারি তাহলে কিন্তু আমাদের জীবনের যেমন সৌভাগ্য বৃদ্ধি করতে পারি, ঠিক তেমনই আমাদের কখনো অর্থ অন্নের অভাব হয় না। তাই প্রত্যেকের উদ্দেশ্যে জানাবো, এই জিনিসগুলির মধ্যে অন্তত একটি হলেও আপনারা বাড়িতে নিয়ে আসুন, আপনি সুনিশ্চিত সুফল এর থেকে লাভ করবেনই করবেন। বন্ধুরা, তাই জানাবো, যদি আপনার বাড়িতে এই জিনিসগুলি থেকেও থাকে তাহলেও আপনারা অতি অবশ্যই একটি জিনিস হলেও বাড়িতে নিয়ে আসুন। এবং আজ আমি আপনাদের যে জিনিসগুলির কথা বলবো এই জিনিসগুলি থেকেই অত্যন্তই পরিমাণে পজিটিভ শক্তি নির্গত হয়, যার ফলে আপনার বাড়ি সবসময় পজিটিভ শক্তিতে যেমন ভরপুর থাকবে, ঠিক তেমনই আপনার জীবনে থাকা দীর্ঘতর কোনো সমস্যা বা আর্থিক কষ্ট বা বিভিন্ন যে সমস্যা, সেই সমস্যার উন্মোচন কিন্তু আপনি খুব সহজেই করতে পারবেন। তাই জানাবো, অবশ্যই চেষ্টা করবেন আপনার সাধ্যমতো বাড়িতে নিয়ে আসার। প্রথমেই যে জিনিসটির কথা আমি আপনাদের জানাবো সেটি হলো ময়ূরের পালক। আপনারা জানেন যে শ্রীকৃষ্ণের কাছে সর্বদাই এই ময়ূরের পালক থাকে। হিন্দু সনাতন ধর্মে এই ময়ূরের পালক বাড়িতে রাখলে প্রভূত ফলাফল পাওয়া যায়। একাধারে যেমন ময়ূরের পালক বাড়িতে রাখলে যেমন শুভ শক্তির আগমন সর্বদাই ঘটে, ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্তই খুশি হন। এছাড়া যদি ময়ূরের পালক বাড়িতে এনে রাখা হয় তাহলে যে বাচ্চারা পড়াশোনার প্রতি অমনোযোগী তারা কিন্তু ধীরে ধীরে পড়াশোনার প্রতি মন ফেরাতে পারে। হ্যাঁ বন্ধুরা, এছাড়া বহু গুণাগুণ আছে। তাই জানাবো, আপনি রথযাত্রার মতো এমন একটি দিনে অন্তত দুটি হলো আপনারা ময়ূরের পালক বাড়িতে আনতে কোনো মতেই ভুলবেন না। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে জিনিসটির কথা বলতে চলেছি সেটি হলো শঙ্খ। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন এই শঙ্খ বাজানোর মাধ্যমে শুভ শক্তির আগমন ঘটানো হয়। তাই জানাবো বন্ধুরা, প্রত্যেকের উদ্দেশ্যে আপনার যদি সামর্থ্য থাকে অতি অবশ্যই এই রথযাত্রার দিন আপনারা দুটি শঙ্খ বাড়িতে কিনে আনুন। আপনারা জানেন যে শঙ্খ রাখার বিশেষ কিন্তু নিয়ম রয়েছে। এই সম্পর্কে একটি ভিডিও আমাদের চ্যানেলে ইতিমধ্যে রয়েছে, আপনারা যদি চান অতি অবশ্যই দেখে নিতে পারেন। এরপর তৃতীয় যে জিনিসটির কথা বলবো, এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হলো ঠাকুরের যে কোনো প্রকার বাসনপত্র, হতে পারে একটি তামার ঘট, হতে পারে ঘন্টা, হতে পারে ঠাকুরের থালা বাসন, যে কোনো কিছু। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি যদি আপনার বাড়িতে যদি কিনে আনতে পারেন তাহলে দেখবেন সুনিশ্চিত সুফল আপনার জীবনে মিলবেই মিলবে। আর এই জিনিসগুলি আপনি যখন বাড়িতে নিয়ে প্রবেশ করবেন কখনোই খালি নিয়ে প্রবেশ করবেন না। কিছু ফুল হোক, কিছুটা জল হোক, সেই জল পরিপূর্ণ করে আপনারা বাড়িতে প্রবেশ করবেন। এরপর আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা অবগত করতে চলেছি সেটি হলো, এই দিন আপনি যদি একটি নতুন বস্ত্র যদি বাড়িতে কিনে এনে আপনার বয়স্ক বা কোনো গুরুজন মানুষদের যদি দান করতে পারেন, যদি তাদের হাতে তুলে দিতে পারেন, তাহলে সুনিশ্চিত সুফল আপনার জীবনে মিলবেই মিলবে। এবং সর্বোপরি আরও একটি জিনিসের কথা বলবো, সেটি হলো লক্ষ্মী কড়ি। আপনারা জানেন যে এই লক্ষ্মী কড়ির মাহাত্ম্য হিন্দু সনাতন ধর্মে কতটা। তাই জানাবো, আপনারা যদি বাজার থেকে একটি লক্ষ্মী কড়ি যদি কিনে আনতে পারেন আপনার জীবনের উদ্দেশ্যে, মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধনসম্পদ অর্থ সৌভাগ্য ফেরাতে, তাহলে সুনিশ্চিত সুফল আপনি এর থেকেই পাবেনই পাবেন। হ্যাঁ বন্ধুরা, তাই আজ আমি আপনাদের যে জিনিসগুলির কথা জানালাম, এই জিনিসগুলি কম বেশি প্রত্যেক মানুষের বাড়িতেই রয়েছে। বন্ধুরা, যে জিনিসগুলির কথা বললাম এগুলি অত্যন্তই পজিটিভ ভাইব্রেশন আমাদের কিন্তু দিয়ে থাকে। তাই পজিটিভ ভাইব্রেশন যুক্ত এমন জিনিস যদি আপনার বাড়িতে নিয়ে আসতে পারেন, সুনিশ্চিতভাবে আপনি দারুণ উপকৃত হবেন। আমি আপনাদের আগেই বললাম, এই জিনিসগুলি থেকেই নানাভাবে উপকৃত পাওয়া যায়। যেমন আপনার আটকে থাকা টাকা যেমন ফেরত পেতে পারেন, আপনার বাচ্চা ছেলে মেয়েদের পড়াশোনার প্রতি অমনোযোগী হলে তাদের মনোযোগ ফেরাতে পারবেন, বা ধরুন আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে কলহ বিবাদ ঝামেলা চলছে, সেই ঝামেলা থেকেও আপনারা মুক্তি পাবেন। বা আপনার যদি দীর্ঘদিন ধরে ব্যবসায় আপনি লোকসান দেখতে পান, তাহলে কিন্তু আপনি ব্যবসায় ধীরে ধীরে উন্নতি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই জিনিসগুলি অত্যন্তই পজিটিভ ভাইব্রেশন আমাদের মধ্যে দিয়ে থাকে। তাই জানাবো, নিঃসন্দেহে এই আষাঢ় মাসের এমন একটি পবিত্র উৎসব রথযাত্রার দিন বাড়িতে কিনে আনতে কোনো মতেই ভুলবেন না, সুনিশ্চিত সুফল আপনার জীবনে মিলবেই মিলবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখবেন। আজকের মতো বিদায়, ততদিনের জন্য প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।